আসসালামু আলাইকুম দর্শক, ধরেন 2026 সালে নির্বাচন হলো জুনে। সেই নির্বাচন সারাদিন উত্তেজনাপূর্ণ মুহূর্ত কাটলো, কিন্তু রাত্রে, গভীর রাত্রে রেজাল্ট আসলো, জামাত ইসলাম বা ইসলামিক জোট ক্ষমতায় আসলো। তখন আপনি কি করবেন চিন্তা করে দেখেন তো। কেন এখন যে বিএনপির নেতারা যে হাব ভাব তৈরি করেছে সেটা স্মরণ করে দিচ্ছে সে 1991 সালের আওয়ামী লীগের কথা। তাহলে সেখানে কি হয়েছিল, কেন বিএনপি সেই পথে হাঁটছে, আমরা আপনাদেরকে একটু জানিয়ে দেব। আর সেই বিষয়টা জানতে শুধু আমাদের সাথে থাকুন। দেখেন, 1991 সাল, তখন প্রধান রাজনৈতিক দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি। তখন সবাই ধরে নিয়েছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে যাচ্ছে। শেখ হাসিনাও তিনি ক্ষমতার দম্ভ ভরে কথাগুলো বলতেন, যেখানে যা বলতেন খালেদা জিয়াকে তুচ্ছ করে, বিএনপিকে একেবারে তুচ্ছ করে। আওয়ামী লীগের নেতারা তো পারলে বিএনপিকে একেবারে ন্যাংটা করে ছাড়িয়ে দিতে পারে, এমন অবস্থা। ভারত থেকে তাদের কাছে বার্তা আসছে ক্ষমতায় যাচ্ছে আওয়ামী লীগ। এদিকে তৎকালীন সময় এখন যেমন এই সেনাপ্রধান ওয়াকারের সাথে সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বিএনপির, তৎকালীন সময় সেখানে সেনাপ্রধান ছিলেন এরশাদ ছিলেন সরকার, সেখানে সেনাপ্রধান ছিলেন নুরুদ্দিন খান। আর সেই নুরুদ্দিন খানের সাথে সম্পর্ক খুবই খুবই ভালো ছিল আওয়ামী লীগের। কিন্তু তারপরও ঘটনাটা ঘটে গেছে উল্টো। যখন যেদিন নির্বাচন সেদিন বিকাল 4টা বাজেই তারা খিচুড়ি রান্না করে ফেললেন, সারা দেশে রং ছিটালেন, বোম ব্লাস্টিং, তারা বোম ফুটালেন, ফটকা ফুটালেন। ফুটানোর পর তারা যে এই বিষয়টা চলে আসছে বা সবার কাছে এই মেসেজটা চলে গেছে, এমনকি প্রশাসন পর্যন্ত আওয়ামী লীগের কথা বলতে শুরু করলো, তাদেরকে প্রোটেকশন দিতে গেল, প্রোটোকল দিতে গেল। সেখান থেকে তারা ভেবে নিয়েছে তারা ক্ষমতায় চলে আসবে, এমন অবস্থা। আর অপরদিকে কাতর কণ্ঠে খুব নরম সুরে সেই সময় খালেদা জিয়া জনগণের কাছে ভোট চাইলেন, যেরকমভাবে একজন সাধারণ প্রার্থী যেরকমভাবে ভোট চায়। আর এই যে কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের। দিন গড়ালো, সন্ধ্যা গড়ালো, রাত আস্তে আস্তে বাড়ছে, খবর আসছে যে বিএনপির পাল্লা আস্তে আস্তে ভারী হচ্ছে। তখনকার সময় 91 সালের যখন রাত বাড়ছে তখন ঘটনা অন্যদিকে মোড় নিতে যাচ্ছে। যখন ভারতের খবর আসছে যে আওয়ামী লীগ ক্ষমতা যাবে, তার উল্টো হচ্ছে। আস্তে আস্তে গভীর রাত হলো, তখন নিউজ হলো যে টোটালি ৮৮টা সিট পেয়েছে আওয়ামী লীগ আর ১৪৭টা সিট পেয়েছে বিএনপি। দেখেন কতটা ফারাক। সেই সময়টায় যেখানে সবাই ধরে নিয়েছে, প্রশাসন প্রটোকল দিচ্ছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে এক প্রকার অঘোষিত ঘোষণা করা হয়ে গেছে শেখ হাসিনা ক্ষমতায় বসছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন, এই ভারত থেকে ওই বার্তাটা দিচ্ছেন। কিন্তু রাত গেল, জনগণ ঠিক তার উল্টোটা করলো। তাদের নেতাদের এমন হাবভাব ছিল, এখন বিএনপি নেতারা যা করছেন তার মতোই হাবভাব ছিল, তারা সেরকম উদ্ধত্তপূর্ণ আচরণ করতো, তাদের বক্তৃতায় সেরকম উচ্ছৃঙ্খলতা ছিল, উদ্ধত্তপূর্ণ ছিল, অহংকারী মনোভাব ছিল, যার কারণে জনগণ বিতৃষ্ণা হয়ে রেজাল্ট পাল্টে দিল। ফলে বিএনপি ক্ষমতায়, যদিও সে সময় জামাতকে প্রয়োজন ছিল ১৫০ আসন পূরণ করতে, জামাতকে প্রয়োজন ছিল বিএনপির। তো এখন আসি কথায়, বর্তমানে ২০২৬ সালে যদি নির্বাচনে জোনে দেখেন আপনি, যদি রাতে হঠাৎ করে আপনি শুনেন যে নির্বাচনের ঘোষণাটা টোটাল পাল্টে গেছে, মানুষের ধারণার বাইরে চলে গেছে, যেভাবে মানুষ ধারণা করছে তার বাইরে চলে গেছে, যে হঠাৎ করে ইসলামিক ঐক্য জোট, জামাত ইসলাম সহকারী যে জোট আসতে যাচ্ছে তারা ক্ষমতায় চলে গেছে, তাহলে কি আপনি অবাক হবেন? অবাক হওয়ারই কথা, কিন্তু যারা ১৯৯১ সালের ইতিহাস জানে তারা অবাক হবেন না। দেখেন এখন এই যে দুদু সাহেব মুইতা ভাষায় দেব তাদের কর্মসূচি, তারপর নির্বাচন তারা নিজেরাই ঘোষণা করে ফেলবেন। তারপরে যে বিএনপির যে চারদিকে চাঁদাবাজি, আপনার চাঁদাবাজির জন্য প্রায় মানুষ, দেশের মানুষ অতিষ্ঠ, প্রতিদিন নিউজ আসতেছে। এমনকি এটা নিয়ে বিএনপির যে হাইকমান্ডের নেতারা পর্যন্ত কথা বলতেছেন, তারা কন্ট্রোল করতে পারছেন না। এদিকে আবার ইশরাক সাহেব নিজেই শপথ গ্রহণ করে ফেলবেন, তাকে যদি সরকার শপথ গ্রহণ না করায় নিজেই করে ফেলবেন। তারপরে আরও যত আছে কত ধরনের যে বক্তব্য, সেখানে বুলু সাহেব আবার বলে ফেলছেন যে তারেক রহমানের নাম নিলে নাকি উজু করে নিতে হবে। এই যখন অবস্থা, তখন জনগণের ভেতরে এই একটা দাগ কাটছে। এই যে মিজানুর রহমান আজহারি বলছিল না যে একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, এখন মানুষ ভাবতেছে এটাই। এখন এই মুহূর্তে যদি দেখেন আপনার জনপ্রিয়তা আছে, বিএনপির জনপ্রিয়তা আছে, কিন্তু জনপ্রিয়তা কাকে দিয়ে? জনগণকে দিয়ে তো। এখন এই জনগণ, এখানে সুইং ভোটও আছে, এখানে আবার এই যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের ভোটও একটা বিষয় আছে। এখন এই ভোটগুলো যদি সুইং করে যদি আবার জামাতের পক্ষে চলে যায়, তাহলে আপনি অবিশ্বাসের কোনো কারণে মানুষ, এদেশের মানুষ ২৪-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে এদেশের ভেতরে সুন্দর একটা ভবিষ্যৎ রাষ্ট্র দেখার জন্য। এখন এই রাষ্ট্রের ভিতরে যদি আবারও সেই ১৭ বছরের পুনরাবৃত্তি ঘটে, তাহলে তো আর এই এত রক্ত দেওয়ার কোনো মানে ছিল না। জনগণ চায় আর একটা এই মনে করেন চাঁদাবাজি কেউ না করুক। আর সেই হিসাব থেকে জামাত ইসলাম বা ইসলামিক দলগুলোকে তারা হয়তোবা বেঁচে নিতে পারে, অসম্ভবের কিছু না। তো এটাই যে আসলে যেরকমভাবে দম্ভ নিয়ে কথা বলছে, সেই দম্ভটা হয়তো বা ফুটুস হয়ে যেতে পারে বা ফুরিয়ে যেতে পারে, যার কারণে বিএনপিকে আসলে সব কিছু মেনে আসলে জনগণের জনপ্রিয়তা ধরে রাখা প্রয়োজন। না হলে ৯১-এর মতো যদি ঘটনা ঘটে অবাক হওয়ার কিছুই থাকবে না এদেশের মানুষের। তো যাই হোক, আপনারা কি মনে করেন ক্ষমতার দিকে কি যেতে পারবে জামাত, নাকি ক্ষমতায় বিএনপি বসবে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।